আপনারা দেখছেন নগর টিভি।
নবীনগরে জীবনের নিরাপত্তা চেয়ে দুদক মামলার আসামির বিরুদ্ধে এক প্রবাসীর সংবাদ সম্মেলন। রেজাউল হক রহমতের ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের পশ্চিম ইউনিয়নের চিত্রি গ্রামের মালয়েশিয়া প্রবাসী জালাল সরকার তার নিজের এবং পরিবারের জীবনের নিরাপত্তা চেয়ে দুদক মামলার আসামি প্রভাবশালী হাবিবুর রহমান ও তার স্ত্রী শিউলি রহমানের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেন। জালাল সরকার আরও জানান, প্রবাসের মাটিতেও হাবিবুর রহমান কিলার ভাড়া করে তাকে মেরে ফেলতে চেয়েছিল। গত চারই এপ্রিল তাদের নিজ গ্রাম চিত্রি কবরস্থানের পাশের রাস্তায় জালাল সরকারকে একা পেয়ে হাবিবুর রহমান তার দলবল নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন এবং জালাল সরকারকে মেরে লাশ গুম করিয়ে ফেলার হুমকি দেন। জালাল সরকার কোনো উপায়ন্তর না দেখে পাঁচই এপ্রিল শনিবার দ্রুত নবীনগর থানায় এসে হাবিবুর রহমান সহ তিনজনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগ দায়েরের পর থেকে জালাল সরকারকে অভিযোগ তুলে নেওয়ার জন্য বিভিন্নভাবে প্রাণনাশের হুমকি দিতে থাকে। সাতই এপ্রিল সোমবার মালয়েশিয়া প্রবাসী জালাল সরকার তার নিজের এবং পরিবারের জীবনের নিরাপত্তা চেয়ে নবীনগর রিপোর্টার্স ক্লাব কার্যালয়ে এসে একটি সংবাদ সম্মেলন করেন।
সাংবাদিক ভাইরা, আমি প্রবাসী জালাল সরকার, পিতা মাকতুমিয়া, সাংচিত্রী, নবীনগর পশ্চিম ইউনিয়ন। আমি আমাকে হাবিবুর রহমান মালয়েশিয়াতে খুন করার জন্য সে তার আত্মীয় দিয়া ওই দেশের সন্ত্রাস বাহিনী সেট করছিল। আমি সব তথ্য জানার পর আমি বাংলাদেশে আসি। বাংলাদেশে আসার পর সে আমাকে বাংলাদেশে আসার পরও সে বিভিন্নভাবে হুমকি ধুমকি দিচ্ছে। আমি এর দুটি বইয়ে আমি গত পাঁচ চার দুই হাজার পঁচিশ তারিখে থানায় একটি সাধারণ ডায়েরি করি, জিডি করি। তারপর হাবিবুর রহমান তার শ্যালককে দিয়ে আমাকে বিভিন্নভাবে হুমকি ধুমকি দিচ্ছে। তার শ্যালক স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক আছিল, তার ছবিও আছে তার সাথে। সে আমাকে বিভিন্ন হুমকি দিচ্ছে, যদি আমি যদি না উড়াই সে আমাকে মেরে ফেলবে, এরকম হুমকি অনেকবার দিচ্ছে বিভিন্ন লোক মাধ্যমে। তার সাথে জড়িত আছে হাবিবুর রহমান, পলাশ, ইদন, মনির, শাহজাহান, সাপরান, সাপরান সাপরান অনেকে আছে এর মধ্যে। তারপর হাবিবুর রহমান সে তার কালো টাকার পাকারে সাভারে, ঢাকা সাভারে ছয়তলা বিল্ডিং বানাইছে। তার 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 মূলত এরকম করার কথা আছে, তার ছেলে একটা অস্ট্রেলিয়া থাকে, তার বিভিন্ন ঢাকা উত্তরাতে তার ফ্ল্যাট আছে, মিরপুরে তার ফ্ল্যাট আছে, ব্রাউনবাড়িয়াতে তার জায়গা আছে। সে মাত্র তার সে দ্বিতীয় শ্রেণী কর্মচারী। তার কালো টাকার পাকারে সে গ্রামে দুই হাজার এগারো সালে তিনটা খুন করছে, তার মাধ্যমে তার নেতৃত্বে এগুলো হয়েছে সব। এটা আমরা তার ভুক্তভোগী এখন আমরা। সে কালো টাকার পাকারে ঢাকা ব্রিকফিল্ড নামে চিত্রগ্রামে একটা ব্রিকফিল্ড দিছে। এ ব্রিকফিল্ডের ওসিলায় চিত্রগ্রামের নিরহ মানুষের লক্ষ লক্ষ টাকা মেরে মেরে সে এখন মানুষকে বই বিধি দেখাচ্ছে। তা টাকা পাবি না, টাকা পারলে আমার কাছ থেকে নিস, কিভাবে নেস আমি দেখবো। সে তার ওয়াইফ শিউলি রহমান আওয়ামী লীগের আমলে তার মহিলা ভাইস চেয়ারম্যান ছিল। সে বিভিন্ন তার বিভিন্ন ফুটেজ আছে আমাদের কাছে। সে আমাকে যে হত্যা করার যে হুমকি দিয়েছিল, এটারও আমার আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে, রেকর্ড আছে। আমি তার ভাইদের নামে এবং তার শ্যালকের নামে, আজকেও তার শ্যালক আমাকে বিভিন্ন হুমকি দিচ্ছে, ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে যে আমাকে মেরে ফেলবে, এই করবে সেই করবে। আমার পরিবারের উপর মিথ্যা শাহজাহানকে নিয়ে, শাহজাহানের ছেলেকে নিয়ে, শাহজাহানের ছেলে হচ্ছে একটা সন্ত্রাস, সে অস্ত্র ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী, তার নামে এরকম কোনো অভিযোগ নাই, সে করে নাই, সে সবকিছুই করছে। তার দিয়া আমার পরিবারকে হেয়ন্য করার জন্য মিথ্যা একটা বানোয়াট সংবাদ সম্মেলন গতকাল সে করেছিল। এর প্রতিবাদে আমি আমার বাড়িতেও সংবাদ সম্মেলন করি আজকে দুপুরে। আমি আবার পুনরায় আসছি। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি এর সুষ্ঠু বিচার চাই প্রশাসনের থেকে। এবং সে তার মহিলা ভাইস চেয়ারম্যান শিউলি রহমান, তার অপকর্ম পুরো উপজেলাবাসী জানে। সে চিত্রগ্রামে বিভিন্ন ঘাটলা করছে তার নিজের স্বার্থে। তার বাড়ির মধ্যে কোনো মানুষ, এই জায়গায় কোনো মানুষের যাতায়াত একশো বছর যাতায়াত হবে কিনা সন্দেহ আছে, তার ব্যক্তিগত স্বার্থে সে ঘাটলাগুলা করছে। এবং তার দুর্নীতির পাহাড়, সে ঢাকা ব্রিকফিল্ডে গরিব মানুষের জমি জমার মধ্যে ব্রিকফিল্ড দিয়ে মানুষের টাকা পয়সা দেয় নাই, আদমিতে টাকা দেয় নাই, এবং এখন সে ওই মাটিগুলা সে জোরে বিক্রি করতে ফেলতেছে মানুষকে। কাউ সে কাউরে তোরকা করে না, সে বলে আমার কাছে যে আসবে তারে আমি মেরে বলবো, আমার প্রচুর টাকা আছে। সে অনেক টাকার পাহাড় বানাইছে সে, তার হিসাব তার টাকার কাছে আমরা নিরুপায় হয়ে আজকে আমি সাংবাদিক সম্মেলন করতেছি।
নগর টিভির সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দ্রুত নিউজ পেতে নগর টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।